ঢালো তো এগুলোর মধ্যে দেই, সবগুলো ঢালো। এগুলো কোনো কাজ করছে দেখো, এটা এটি দেখো তো বাসো কিরা কোনটা লিখছে। আর ম্যাডাম দেখে, এইটা ম্যাডাম দেখলে উল্টা আমাদের উপরে দেখবান এখন ঝাড়বে না যে এতগুলা রিটার্ন কিভাবে আসছে।
এই যে এটা আমি লিখছি,
এটা কার লেখা বের করো, কে কোনটা লেখছে বের করো।
এইটা আমি লিখছি, এই যে শাকিল লিখছি।
এতগুলা রিটার্ন যদি প্রতিদিন আসে, দেখো আজকে ম্যাডাম তোমাদের কি অবস্থা করে। দেখি এইটা কোথা থেকে রিটার্ন আসছে দেখো তো, দেখো
এটা আসছে বরিশাল থেকে।
বরিশাল থেকে।
হ্যাঁ,
এইটা এ বরিশাল থেকে রিটার্ন আসা লাগে, বরিশাল থেকে কিরা অর্ডার করছে, এটা পার্সেল লাগছে কিনা দেখতে, আমাদের ফল্ট নাকি কাস্টমারের ফল্ট? কাস্টমারের ফল্ট হলে ব্লক।
এটা ড্রেসটা ভালো ছিল কিন্তু অর্ডার অর্ডার করে রিসিভ করেনি।
দেখি এগুলো না ওই রুমে নাও তো, সব লাইব্রেরি রুমে নিয়ে যাও, এগুলো সব খুলো, লাইব্রেরি রুমে নাও তো আশিক,
কি অবস্থা, অর্ডার করে তাহলে অর্ডার করে কি কারণে অর্ডার নিতে না পারবে?
সব বস্তা ভরে লাইব্রেরি রুমে নিয়ে আসো, সবগুলো বস্তা বড় আপনার ইয়া বস্তা বড় তো এটার মধ্যে। দেখছো কি অবস্থা, প্রতিদিন হচ্ছে এতগুলো করে যদি রিটার্ন আসে তাহলে কেমনে পসিবল, কেমনে সম্ভব? এই এই যে আমরা এত কষ্ট করে পোলাপানে লেখা আপনাদেরকে পাঠাই, আর আপনারা যে এরকম করে রিটার্নগুলো করেন, কারণটা কি একটু বলবেন? কি কারণে আপুরা আপনারা এরকম রিটার্ন করেন? কতগুলা পোলাপান এখানে দেখেন সারাদিন রিপ্লাই দেয় আপনাদেরকে, এখানে বসে বসে রিপ্লাই দেয় কি কষ্ট করে, তারপর হচ্ছে এগুলো লেখা লেখা পাঠায়। আর আপনারা কি করেন, প্রতিদিন এরকম করে কল দিলে কলই ধরে না। এই যে এই কাস্টমারটা আছে, কল দিছে, ওনাকে কলই ধরা হয় নাই, কারণটা কি? আপনি অর্ডার করছেন, কল দিয়ে কল দিলে রিসিভ করেন না কেন? তাহলে অর্ডার করছেন কেন? এই পার্সেলটার পিছনে কি পরিমাণে টাইম নষ্ট হয়েছে আপনি জানেন? এটার পলি নষ্ট হয়েছে, কাগজ নষ্ট হয়েছে, রিপ্লাই দেওয়া লাগছে, কত কষ্ট।
তোরা বড় বড় কল দিয়ে পাঠানে, কল দিয়ে পাঠানে এগুলা
কল দিয়ে পাঠাইছে, তারপর রিসিভ করে নাই।
কল দিয়ে পাঠানো হয়েছে তো কনফার্ম করে, তারপর রিসিভ করেনি।
দেখি,
দেখেন এই যে কি অবস্থা,
এগুলো কল দিয়ে পাঠানে। হ্যাঁ,
কল দিয়ে পাঠানো হয়েছে, পার্সেল খোলাই হয়নি, রিসিভই করেনি পার্সেল।
দেখছেন? এই খোলো, এক খোলো,
এই ধরনের লোক, এই ধরনের লোকগুলোর পেজ থেকে ব্লক করে দাও। সেকেন্ড টাইম আর পাঠাবা না। এই ধরনের ফাইজলামি যারা করবে তাদেরকে সেকেন্ড টাইম পার্সেল দেবে না। তাড়াতাড়ি করো, আমি দশ মিনিট একটা লাইভ করে চলে যাবো।
দেখেন এই
এই রিটার্ন পার্সেল সবগুলো খুলো, অসভ্য মানুষজন কিছু দেখি। রিটার্ন পার্সেল সবগুলো খুলো, আমি একটা খুলে দেখাই।
দেখছো কি অবস্থা? খোল খোল, এই বস্তাগুলো দিয়ে ধরো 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 ধরো, সব খোলো, সবগুলো খোলো সব।
দেখি যারা যারা জয়েন করতেছেন, দেখি আমি এই রিটার্ন পার্সেল সবগুলো খুলো। সো এই লাইভটাই হচ্ছে রিটার্নের লাইভ। আমি দশ মিনিট একটা লাইভ করবো, কারণ আমার দাঁতের সার্জারি আছে এখন। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা, এই এটা তো ওই হিট ড্রেসটা না?
হ্যাঁ
এই ড্রেসটা অনেকে পাই নাই, আর এই ড্রেসটা রিসিভ করেনি।
হায় আল্লাহ, এই ড্রেসটা কত মানুষ অর্ডার করে পায় না। এটা এত সুন্দর একটা কালার, আর কিছু মানুষের কাজ দেখেন, মানে মেজাজটা এত খারাপ লাগে আপু। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে। দাও তাতে দাও, সময় নষ্ট করো তোমরা খালি। আর তোমরা কি কল দিয়ে পাঠাচ্ছ মানুষজন এরকম রিটার্ন করে দেয়? হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে হাতার কাপড়। শুর হয় তারপরে পার্সেল পাঠাবা। যারা এরকম ফাইজলামি করবে এদেরকে ব্লক করে দিবা। এই হচ্ছে দেখেন, দেখো এতগুলো রিটার্ন আসলে আমাদের কত টাকা লস হয়। দাও,
পার্সেলই খোলে নাই।
এই প্যানেলটা কেন দিচ্ছে জানেন? এই প্যানেলটা দিচ্ছে আপনি ড্রেসের গলার মধ্যে এরকম করে লাগাবেন। হ্যাঁ ড্রেস ড্রেসের গলার মধ্যে এরকম করে লাগাবেন, এইভাবে লাগাইতে পারেন, আবার এইভাবেও লাগাইতে পারেন। হ্যাঁ, ভি শেপও লাগাইতে পারেন, লাইক এই যে এরকম করে ভি শেপে, এরকম করে ভি শেপে এইভাবে লাগাবেন গলার মধ্যে, এরকম ভি শেপে। আবার চাইলে এরকম লম্বা করে লাগাইতে পারেন। এই ড্রেসটা কি বানাইছে মাস্টার আমার জন্য একটা? এটা হচ্ছে দেখেন আবার ড্রেসের সাইড দিয়ে লাগাবেন, এই সাইড দিয়ে এরকম করে লাগাবেন, এই প্যানেলটা এই জন্য দেওয়া হয়েছে। ড্রেসের নিচ দিয়ে লাগাবেন, এই যে দেখেন ড্রেসের নিচে লাগাবেন, হাতায় লাগাবেন, ড্রেসের নিচে লাগাবেন। ওকে, এই প্যানেলটা ড্রেসের নিচে লাগাবেন, এই প্যানেলটা এটা কিন্তু অনেক প্যানেল দেওয়ার জন্য ড্রেসের গলায় হাতায় নিচে লাগানোর জন্য। হ্যাঁ, ড্রেসের গলায় হাতায় নিচে লাগানোর জন্য এটা কিন্তু অনেক প্যানেল দেওয়া। এই যে দেখেন এইভাবে আমি একটু প্যানেলটা যদি একটু ভি শেপ করে ধরি তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে এইভাবে লাগাবেন। এই ড্রেসটা একটাই আছে না, এটা আমি একদম জাস্ট রিটার্ন পার্সেল থেকে আসছে, জাস্ট আমি কেনা থেকেও কমে এটা ছেড়ে দিব। দেখি এটার দামটা কত। অনেক সুন্দর, লাইক আপনি এটাকে এরকম ভি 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 গলা দিয়েও এটা বানাইতে পারেন। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক কটন মিক্সড বা মসলিন কটন বলে এটাকে। আমি এটার প্রাইসটা দেখে নিই। এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম করে মিরর আর স্টোন ওয়ার্ক করা আছে, মিরর আর স্টোন ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা দোপাট্টা, ভেরি ভেরি নাইস। এটার এটা হচ্ছে এটা না, এই ড্রেসটার প্রাইস পড়বে খুবই রিজনেবল প্রাইস। ওয়াও, এটার দোপাট্টাটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা। ড্রেসের গলাটা এটা হবে, এই প্যানেলটা দিয়ে আপনি গলাও দিতে পারবেন, ড্রেসের নিচে হাতায় সব জায়গায় লাগাইতে পারবেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টা, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এক পিস হবে, কারো লাগলে সেটা কিনে নেবেন, এক পিস হবে, কারো লাগলে সেটা নিয়ে নেবেন। বাকি রিটার্ন পার্সেল গুলো দেখি। এই প্যানেলটা দিয়ে যখন ড্রেসটা বানাবেন না, লুকটাই অনেক সুন্দর আসবে। প্যানেলের মধ্যে এরকম মিরর স্টোনের কাজ করা আছে, ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। তেরোশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। কারো এটা লাগলে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার টু পিস, এটা কারো লাগলে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ দেখি এই রিটার্ন পার্সেল থেকে এটা কি বাইরে হচ্ছে দেখি। কাঞ্জিবরম শাড়ি, এটা কি কাঞ্জিবরম?
হ্যাঁ হ্যাঁ, দামি দামি কাঞ্জিটা।
হাই হাই, দামি কাঞ্জিবরমটা, স্টোন বসানোটা এটা দেখেন।
হ্যাঁ,
কাঞ্জিবরমও কেউ অর্ডার করে রিটার্ন করে? আয় হায় হায়, তাও আবার দামিটা, এটা পুরো শাড়িতে স্টোন বসানোটা, দামি কাঞ্জিটা। কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে আরেকটা আছে নয়শো পঞ্চাশ করে, হ্যাঁ আরেকটা আছে তেরোশো পঞ্চাশ করে, আমাদের কাছে কাঞ্জিবরম পাঁচ হাজার টাকা করে আছে। কাঞ্জিবরমের প্রাইসটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। নয়শো পঞ্চাশের গুলো এখন শেষ হয়ে গেছে আপু। এটা এটা এই কাঞ্জিবরম আপনি কততে নেবেন জানেন? এটা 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 হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকারটা। হ্যাঁ কাঞ্জিবরম কিন্তু বিভিন্ন হচ্ছে কোয়ালিটির আছে। এটা হচ্ছে সারওয়াস্কি স্টোন বসানোটা।
কাঞ্জিবরম এক পিস দুই পিস গোডাউনে আছে, নিয়ে যাবো তাহলে।
এক পিস দুই পিস গোডাউনে থাকলে, এই শোনো, ইয়ার রিয়াদরে ফোন দাও, ফোন দিয়ে বলো গোডাউনে এক পিস দুই পিস করে যত কাঞ্জিবরম আছে আমি এটার সাথে দেখাই দিব। এই কাঞ্জিবরম নিয়ে টানা টানাটানি করতে ভালো লাগে না। কারো যদি এটা লাগে সেটা নেবেন। রিয়াদরে ফোন দাও, ফোন দিয়ে বলো গোডাউনে যদি এক দুই পিস করে কোনো কাঞ্জিবরম থাকে, যত কাঞ্জিবরম থাকে এখন দেখাই দিতাম, জাস্ট দশ মিনিটে দেখাই দিব। শোনো, আমি ধরবো আর ফেলবো। যারা দামি শাড়ি কেনার, যারা চিনার তারা ঠিকই দেখে কিনবে। এটা হচ্ছে সারওয়াস্কি স্টোন বসানো কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকায় পাওয়া যায়।
শোনো, ওই যে কাঞ্জিবরম গুলো আছে না, যেগুলো এক পিস দুই পিস, ওগুলো সব নিয়ে আসো, এক পিস দুই পিস আছে সব নিয়ে আসো।
নয়শো পঞ্চাশ টাকা আছে, তেরোশো পঞ্চাশ টাকা আছে, আমাদের কাছে পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকা কাঞ্জিবরম আছে, কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে। এই শাড়িটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট এটা যেহেতু এখন কুরিয়ার থেকে রিটার্ন আসছে, এটা হচ্ছে সারওয়াস্কি স্টোন বসানো দামি কাঞ্জিবরম। এটাকে এখন আমি আপনাদেরকে দিয়ে দিব অনেক কমে। এই শাড়িটা এখন আমি আপনাদেরকে দিয়ে দিব অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। কারো লাগলে সেটা নিয়ে নিন। এটা পুরো শাড়িতে এরকম সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, এই যে দেখেন পুরো শাড়িতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ থাকবে, এই যে পুরো শাড়িতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ থাকবে। এটা হচ্ছে নিবেন চোদ্দ সরি আঠারোশো পঞ্চাশ টাকায় নিবেন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। হ্যাঁ, এক পিস হবে। এটা হচ্ছে এক কালারের দামি কাঞ্জিবরম।
আপনার পড়া দেখাই দিব রিয়াদ আস্তে আস্তে।
রিয়াদ আসতে আসতে আমার পরটা দেখে দিবা? আচ্ছা দেখাও, আমারটা দেখাও। কাঞ্জিবরম এটা পঁচিশশো পঞ্চাশ টাকাটা, আঠারো পঁচিশশো পঞ্চাশ কিন্তু এটা Discount প্রাইস ছিল, এটা একদম ডিসকাউন্টের উপর Discount. আঠারোশো পঞ্চাশ টাকা এক পিসই হবে। এই কালারটা যদি কারো লাগে সেটা নেবেন। এটা অনেক সফট, অনেক কোয়ালিটিফুল কাঞ্জিবরম। কিন্তু দেখবেন যে এক লাখ টাকার কাঞ্জিবরম আছে, প্রাইসের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
আর একটা জিনিস দেখছেন, এটার বহরে কিন্তু অনেক বেশি,
হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর, এত সফট লাগবে আল্লাহ।
এই শাড়িটার বহর বেশি না, বহর বেশি লাগতেছে না।
হ্যাঁ, বহর অনেক বেশি, হ্যাঁ বহর অনেক বেশি, শাড়িটার কোয়ালিটি ডিফারেন্ট, দামি কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট হবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস হবে এটা আঠারোশো পঞ্চাশ টাকা এক পিস আছে। যারা দামি কাঞ্জিবরম পছন্দ করেন এটা নিয়ে নিন। এরপরে দেখে আমারটা একটু দেখাই দিই না, তারপরে বাকি কাঞ্জিবরম গুলো নিয়ে আসো। আরো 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 ওই যে রিটার্ন পার্সেল গুলো দেখে, এই যে রিটার্ন পার্সেল থেকে এখানে কি সুন্দর একটা শাড়ি আসছে, ওই যে হলুদ টাইপের একটা কি সুন্দর একটা শাড়ি আসছে, দেখি এক পিস না, খোলো তো খোলো তো দেখি শাড়িটা দাও না আমার কাছে, দাও না।
হুম, এটা
অনেক সুন্দর একটা শাড়ি আল্লাহ, এটা তো এটা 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 আরো দামি কাঞ্জিবরম, যেটা দামিটা অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিন। এটা হচ্ছে যে আপনার আরো দামি একটা শাড়ি, এটা অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এইটার এটার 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 প্রাইস কত? সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এটা আমি এখন ডিসকাউন্টে দিয়ে দিব, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। এক পিস হবে, অনলি সিঙ্গেল পিস, এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এক পিস হবে অনলি সিঙ্গেল পিস দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে এটার মধ্যে একটা হলুদ আছে দেখো নিচে পড়ে আছে, শাড়িটা দেখা দাও তো, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা এটা
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকাটা। হ্যাঁ, এটাও কাঞ্জিবরম। কাঞ্জিবরমের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি আছে। কাঞ্জিবরম আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে, ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান, সবগুলাই ইন্ডিয়ান। নয়শো পঞ্চাশ টাকা যেটা সেটাও ইন্ডিয়ান, কিন্তু কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। হ্যাঁ, এগুলাকে মালবেরি কাতানো বলে, আবার কাঞ্জিবরমও বলে, খুবই সুন্দর। এটা হচ্ছে দামিটা, এটা সাড়ে চার হাজার টাকা এটার দাম, আমি এখন দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সে just go for this one. এটা অনেক সুন্দর, দেখেন কালার কম্বিনেশন ডিজাইন অনেক সুন্দর। এটাকে আমি দুই হাজার পঞ্চাশ টাকায় দিলাম। এইটার দেখেন আপনি ডিজাইনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, শাড়ির কাজটা দেখেন। হ্যাঁ, ভেরি ভেরি নাইস, এত নাইসলি এটা ওয়ার্ক করা। এটাকে আমি দুই হাজার পঞ্চাশ টাকা দিলাম। এক পিস আছে, যদি কারো লাগে সেটাকে নিয়ে নিতে পারেন। দেখি এই হলুদটার কথা বারবার বলতেছি, কারো যদি এটা লাগে আমি আরেকটা শাড়ি দেখা দিই, এরপরে রিয়াদকে বলছো ওই শাড়িগুলো নিয়ে আসতে, কাঞ্জিবরম গুলা, বাকি কাঞ্জিবরম গুলো ওর নিচে থেকে নিয়ে আসতেছে, আসলে আমি দেখাই দিব।
হ্যাঁ
এই শাড়িটা দেখেন এক পিস হবে, এটা যদি কেউ নিতে চান, আল্লাহ কি যে সুন্দর, পুরো শাড়িটা এরকম কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন এরকম পুরো শাড়িটা এরকম ওয়ার্ক করা আছে, দেখছেন এরকম। এটা হচ্ছে তার উপর ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। এটাও আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। আমি সরি, আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, ওরে বলছো লাইভটা শেয়ার দিতে, I am extremely sorry, আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ বলছি
আমি আজকে আমার একটু পরে এখন যাইতে হবে ডাক্তারের কাছে, আমার দাঁতের সার্জারি আছে, তো আমি ভাবলাম যে একটা পাঁচ মিনিটের একটা লাইভ করে যায়, আমার ছেলেকে নিয়ে এতক্ষণ দৌড়াদৌড়ি করছি।
তো এইটা যদি কারো লাগে প্লিজ do share, এটা অনেক সুন্দর আপু, লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এই কাঞ্জিটাও অনেক সুন্দর, হ্যাঁ এই কাঞ্জিটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার দামিটা, এটা সাড়ে চার হাজার টাকা ছিল, এক পিস হবে। এটা আমি এতক্ষণ দেখাতেছি না, শাড়ি দাও তো, ব্লাউজটা দাও। এটা যদি কারো লাগে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা দামি দামি শাড়ি পরেন দেখলেই বুঝবেন। এটা ব্লাউজ পিসটা দেখেন কি যে সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। অনলি এক পিস হবে, এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। শেষ এটা। হ্যাঁ মডারেটরদেরকে বলে দাও এই শাড়িগুলো এক পিস করে আছে, এগুলো যেন বেশি অর্ডার না নেয়। এটার মধ্যে আর কি কি কালার আছে দেখো নিচে পড়ে আছে, এটার বাকি কালারগুলো দাও তো, ঝটপট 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 দেখা যায়। এই বান্ডেলের সবগুলো নাও, এটার বাকি কালারগুলো আমি দেখাই দিই। এইগুলো হচ্ছে যে আপনার এক পিস এক পিস করে আছে, এটাও তো এই ক্যাটাগরি না। অনেক সুন্দর একটা শাড়ি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। ওয়াও অনেক সুন্দর, এটা কালারটা দেখেন ভেরি ভেরি নাইস। এগুলো সাড়ে চার হাজার করেছিল। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন আপু তাদেরকে কিন্তু বলতে হয় না। আম সো সরি, আমি আসলে কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না আপু, কেন জানি ফেসবুকের হয়তো কোনো সমস্যার জন্য অনেকের কমেন্ট দেখতে পারতেছি না। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো আপু আমি একদম ঝটপট করে দেখাচ্ছি কেন আপু জানেন যে আমাদের আমাদের যখন একটা প্রোডাক্টের লাইভ করি সেই প্রোডাক্ট নিয়ে আসলে লিটারালি কারাকারি হয়, এই জন্য আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। যে অর্ডার করার সাথে সাথে করে অর্ডার করে দিবেন। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক নাইস একটা, মানে বেসিক্যালি আপনার প্রাইসটা ডিপেন্ড করে কি কোয়ালিটির উপরে। হ্যাঁ কাঞ্জিবরমের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি আছে, এক লাখ দেড় লাখ আড়াই লাখ তিন লাখ টাকারও কাঞ্জিবরম আছে, আরো দামি কাঞ্জিবরম আছে। দেখবেন যে ইন্ডিয়ান নায়িকা যে রেখাজি, উনি দেখবেন যে অনেক দামি দামি কাঞ্জিবরম পরে, উনি যেগুলো পরে ওগুলো কিন্তু অনেক দামি, ওগুলো মনে হয় দুই তিন লাখ টাকা দাম। ওয়াও এটা দেখেন অনেক সুন্দর, ভেরি প্রিটি একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। মাশাআল্লাহ এত নাইস করে শাড়িগুলো আপু কাজ করা আছে, ভেরি প্রিটি, অনেক সুন্দর আপু। এইটা যদি কারো লাগে সেটা নেবেন। এই শাড়িগুলো আপু এক পিস করে আছে, তো আমি এই জন্য খুব তাড়াহুড়া করে আপু আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ এগুলো আপু আমি আপনাদেরকে সেকেন্ড পিস দিতে পারবো না। এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। ওর নিচ থেকে এতক্ষণ লাগে ওই শাড়িগুলো নিয়ে আসতে,
নিয়ে আসছে নিয়ে আসছে, ওই যে দরজার কাছে রাখছি,
তাড়াতাড়ি করে খুলো, ওই ওই কম দামিগুলো দাও তাড়াতাড়ি করে, যেগুলো আরেকটু কমেন্ট, যেগুলো আরো ডিসকাউন্টে দিচ্ছি। এই যে প্রথম যেটা দেখাইছিলাম এটা হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা অনেক সুন্দর, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
ওটা নিয়ে আসছে।
না দাঁড়াও দুই হাজার পঞ্চাশের গুলো শেষ করে নাও, দুই হাজার পঞ্চাশেরটা শেষ করে নাও। ওই যে তোমার পিছনে আরেকটা আছে পলিকুলা, জাস্ট এগুলো আমাকে দিয়ে দাও। এটা প্রাইস পড়বে আপু দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ এই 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 ডিজিটাল প্রিন্ট করা, যেটা ডিজিটাল প্রিন্ট কাঞ্জিবরমের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এটা কোয়ালিটি আপু ডিফারেন্ট। এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। আপু এক একটা কালার দেখে আপনি চোখ ফিরাইতে পারবেন না, ট্রাস্ট মি, এত nice quality full, nice nice colour আপু, ডিজাইন খুবই সুন্দর। তোমার আমার কুচি ধরে দেওয়া লাগবে না, তুমি বাকিগুলো খুলো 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 জাস্ট খুলে ফেলো। এগুলো আমি জাস্ট এক পিস করে তো এগুলো আমি সময় নিতেছি না। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ ভেরি প্রিটি আপু। দেখেন এক একটা শাড়ি আপনি এটা পরে যে কোনো বিয়েতে যাবেন, যে কোনো প্রোগ্রামে যাবেন, যে কোনো পার্টিতে যাবেন, সবাই পছন্দ করবে আপু, অনেক সুন্দর with your beautiful blouse piece. শাড়িগুলো খুবই সুন্দর। ফাইন, লাইটিং এ খুব প্রবলেম হচ্ছে, আমার মনে হয় ওই লাইটগুলো তুমি ওই পাশে দিয়ে দিছো,
আমি কোনো কিছু লড়াই নাই, জাস্ট এইটার কাগজটা পড়ে গেছে আর ওইটা লিভে গেছে। ওটা তাও অনেকদিন ধরে লিভে গেছে, এইটার কাগজটা পড়াতে
কিন্তু আজকে এরকম লাইট কম কম লাগতেছে কেন? তোমার কাছে কম লাগতেছে না অন্যদের তুলনায়?
কম লাগতেছে না। এই লাইটটার কাগজ পড়ে গেছে তো তো এটা চোখে লাগতেছে, এই জন্য অন্ধকার লাগে।
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক অনেক নাইস আরেকটা কালার দেখেন। এটা এটা একটা হচ্ছে কাঞ্চিভরমের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এটা এই এই কোয়ালিটিটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, বাট এখন আমরা এগুলোকে ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো আসলে চার হাজার পাঁচশো টাকা শাড়ি দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া ইম্পসিবল, বাট এগুলো আমাদেরকে ইন্ডিয়া থেকেই ফ্যাক্টরি থেকে Discount করে দিচ্ছে, that's why আমরা আপনাকে Discount দিতে পারছি। সত্যি কথা বলতে যেটা সত্যি কথাটা আমি আপনাদেরকে বলে দিলাম, মানে এটা ইন্ডিয়ার যে ফ্যাক্টরি যাদের সাথে আমরা কাজ করি তারাই আমাদেরকে Discount করে দিচ্ছে, that's why কিন্তু আমরা আপনাকে Discount দিতে পারছি। আদারওয়াইজ চার হাজার পাঁচশো টাকা শাড়ি দুই হাজার পাঁচশো টাকা দুই হাজার পঞ্চাশ টাকায় দেওয়া টোটালি ইম্পসিবল, কারণ এত টাকা কি প্রফিট থাকে বলেন। শুধুমাত্র ইন্ডিয়ার ফ্যাক্টরি থেকে আমাদেরকে Discount করে দিচ্ছে দেখে এই জন্য আমরা আপনাদেরকে দিতে পারছি। আর আমরা তো আসলে অনেকগুলো ফ্যাক্টরির সাথে কাজ করি আর আমরা অনেক লার্জ কোয়ান্টিটি নিয়ে কাজ করি, that's why দেখা যায় যে আমাদের সাথে অনেক সময় সম্পর্ক রক্ষার জন্য অনেক সময় ফ্যাক্টরি থেকে Discount দিয়ে দেয়। অনেক সুন্দর। অ্যান্ড এইবার পুজো উপলক্ষে আমরা অনেকগুলো শাড়িতে Discount নিয়ে আসছি, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টেই দিচ্ছি। আমরা কিন্তু এমন না যে না আমরা Discount নিয়ে আসছি কিন্তু আপনাদেরকে আমরা রেগুলার প্রাইসে দিচ্ছি, ব্যাপারটা এরকম না। সব যতগুলো শাড়িতে আমরা ফ্যাক্টরি থেকে Discount আনছি সবগুলো শাড়িতে আমরা আপনাদেরকে Discount করে দিচ্ছি। আর এই শাড়িগুলোতে আমরা কোনো লাভই রাখি নাই, কারণ সেই শাড়িগুলো এক পিস করে আসছে তো এই জন্য জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকায়। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। এই কালারটা খুবই সুন্দর, এই ধরনের শাড়ি যারা পরেন পছন্দ করেন আমার মনে হয় আপনি এক দেখায় আপনার পছন্দ হবে, আমার কিন্তু বলা লাগবে না, আপনি দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর, very pretty, very very nice একটা শাড়ি। হ্যাঁ, অনেক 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 সুন্দর। I am so sorry, আমি না কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, কেন জানি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। ফেসবুকের মাঝে মাঝে তো জানেন ফেসবুক হচ্ছে যে আমার সাথে দুশ্মনী শুরু করে, সামহাও আমি হচ্ছে কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আমি আপু আমাকে খুব মলিন লাগতেছে, ইয়াস, কারণ আমাকে হচ্ছে আপু আমি আমার অনেক জ্বর ঠান্ডা কাশি, তার মধ্যে হচ্ছে একটু পরে আমার দাঁতের একটা সার্জারি হবে, সবকিছু মিলায় আর কি আমি খুব প্যারেশানির মধ্যে আছি, that's why আমাকে অনেক মলিন লাগতেছে। বাট কোনো ব্যাপার না, মানুষ হচ্ছে আমাদের কাপড় কিনে কোয়ালিটি দেখে, হ্যাঁ আমাদের কাপড় কিনে কোয়ালিটি দেখে, আমার চেহারা দেখে না।
জ্বর, ঠান্ডা, কাশি।
ওকে আইরিন খান তুমি এত সুন্দর কেন? আরে আল্লাহ, ইনারা আছে, আমি যদি এরকম মুখের মধ্যে কালি মাইকে আসি তাও ইনারা আমার সুন্দর বলবে, আমার এত ভালোবাসে। Thank you so much Irin Khan আপু, thank you so much. Wow, এটা যদি কারো লাগে সে just go for this one. এটার মধ্যে আরেকটা শাড়ি হবে, এই শাড়িটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, জাস্ট পূজার জন্য এক্সক্লুসিভ Discount. হ্যাঁ আহারে আমি এখন আসছিলাম রিটার্ন পার্সেলে লাইভ করতে, এর মধ্যে এখন আমি আবার এই শাড়ি নিয়ে পড়ে গেছি। আচ্ছা কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই শাড়িটা এক পিসি আছে, এটার কালারটা খুব সুন্দর আপু, very very nice and pretty. আমি আসছিলাম পূজার সব ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাবো, এর মধ্যে এখন আমি আবার এই শাড়ি নিয়ে পড়ে গেছি। সো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন with your beautiful with your beautiful blouse piece.
তো দেখাবো অনেক কয়টা, সমস্যা নেই।
Return parcel দেখাবো আমরা আরো কতগুলা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস একটা কালার। ওয়াও, শাড়িগুলো থেকে আপু চোখ ফেরানো যাচ্ছে না। এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকার কাঞ্চিভরম গুলো এখন ডিসকাউন্টে পাচ্ছেন দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকায়। দেখেন কাঞ্চিভরম নয়শো পঞ্চাশ টাকায় আছে আমাদের কাছে। আমি কিন্তু যেটা বলতেছিলাম কয়দিন আগেও দেখছেন যে নয়শো পঞ্চাশ টাকায় আমরা কিন্তু মেলা দিচ্ছি। তো সেটা হচ্ছে প্রাইসটা শুধু কাঞ্চিভরম না নাম হলেই হয় না। দেখো আমি কি করতেছি, শুধু কাঞ্জিবরম নাম হলেই হয় না, আপনার প্রাইসটা ডিপেন্ড করে যে এক একটা প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে ওটার কোয়ালিটির উপরে। হ্যাঁ, কাঞ্জিবরম বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, আপনার দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকাও যেই কাঞ্জিবরম পাওয়া যায় ওগুলোরও নামও কিন্তু কাঞ্জিবরম। হ্যাঁ, শাড়িটার নাম কাঞ্জিবরম, বাট আপনার কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। হ্যাঁ, এক একটা এক এক রকমের ভেরিয়েশন আছে, যেমন আমাদের জামদানি, হ্যাঁ ঢাকাই জামদানির মধ্যে কত রকমের ভেরিয়েশন আছে, জামদানি পাঁচশো টাকাও পাওয়া যায়, আবার জামদানি পাঁচ লাখ টাকাও কিনতে হয়। সো ভেরি কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা। এই শাড়িটা সাড়ে চার হাজার টাকা শাড়ি, এগুলা এত সফট আপু, আপনি দেখেন কুচিটা যেভাবে ধরতেছি সেভাবে থাকতেছে। কোয়ালিটি একশো একশো, price is only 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 দুই হাজার পঞ্চাশ টাকা। কারো এটা লাগলে সেটা নিয়ে নেবেন। মডারেটরদেরকে বলো এগুলো এক সাথে সাথে অর্ডার নিয়ে দিয়ে দিতে, এক পিস করে আছে। হ্যাঁ, এটাও এক পিস হবে। এই কালারটা খুব সুন্দর আপু, এক পিস করে আছে আপু। আমি এই জন্য না আপু এগুলো একদমই সময় নিতেছি না, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। Wow, this is your beautiful and pretty একটা শাড়ি, এইটা যার লাগে সেটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা কালার। শাড়ির ব্লাউজ পিস গুলো খুব সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি আপু আপনি ব্লাউজ পিস সহ পাবেন। এক একটা শাড়ি আপু একটা থেকে একটা শাড়ি দেখতে বেশি সুন্দর, তাই না আপু? একটা শাড়ি থেকে একটা শাড়ি কিন্তু দেখতে বেশি সুন্দর, অনেক সুন্দর আপু। আপনাদের এক দেখায় পছন্দ হবে।
এই স্টক আপডেটটা দেখছো কাঞ্জিভারমের আপডেট?
ভেরি ভেরি প্রিটি একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দাও না, তাড়াতাড়ি দাও না, তুমি আবার আরেকটা বান্ডেল খুলতে গেলে কেন?
আপনি তো বললেন এই দুটো, তাহলে এইটা তো
আমি তো বলছি যে বান্ডেলটা খুলছিল শুধু ওইটা। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন ওইটার দেখানো, ওটা ওই বান্ডেলের সাথে বান্ডেল রাখো। এটা হচ্ছে লাস্ট ওয়ান। এরপরে আমি আর এই এই শাড়িগুলো দেখাবো না, কারণ এগুলো এক পিস এক পিস করে অনেকগুলো আছে, এগুলো দেখাইতে গেলে আমার সারা লাইফ শেষ হয়ে যাবে, আমি বাকি আর শাড়িগুলো দেখাইতে পারবো না। এগুলো এক পিস এক পিস করে অনেক রকমের ডিজাইন আছে, এগুলো পরে আমি আরেকটা লাইভে দেখাই দেবো না। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে অনলি। অনেক সুন্দর, ওয়াও ভেরি নাইস একটা কালার। আমি সাথে সাথে কাগজগুলো সরাই ফেলো। এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন with your beautiful blouse piece. হ্যাঁ, with your beautiful blouse piece, this is really really pretty. অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা এই ধরনের শাড়িটা পছন্দ করেন, এই কোয়ালিটি, এটা ডিজিটাল প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার এরকম কাতান, কাঞ্জি কাতান, তার উপরে ডিজিটাল প্রিন্ট, অনেক অনেক সুন্দর। আল্লাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ডেন্টিস্ট ফোন দিচ্ছে, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আপু আমি আসতেছি, সরি, আমি জাস্ট দশটা মিনিট টাইম দেন, আমি আসতেছি। সাড়ে নটা বেজে গেছে অলরেডি, আমাদের কোনো খবরই নেই। আমার দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার কথা অলরেডি সাড়ে নটা বেজে গেছে। দেখো এগুলো বিষ মুখে কি কথা বলতেছে, বিষ বিষ মুখে কথা বলে ওরা, বিষ মুখে ঘাও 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 করতেছে।
আটকা আটকা দরজাটা আটকা।
দাও দরজা আটকাও তাড়াতাড়ি। এটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক নাইস একটা শাড়ি।
দুই পিস করে দেওয়া আছে না
কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই এটা সরাও তো, বারবার এটার মধ্যে শাড়ি লাগায় পড়ে যায়, ওটা ধাক্কা দিয়ে ওখানে ফেলাও। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে যে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এই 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 করে একটা ব্যাগের মধ্যে ভরে ফেলো। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা ভেরি ভেরি প্রিটি। এটা হচ্ছে কাঞ্চিবরমটা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা ডিসকাউন্টে পঁচিশশো পঞ্চাশ করেছিল, এখন আমরা এই শাড়িটা আঠারোশো পঞ্চাশ করে দিচ্ছি।
পরবর্তীতে এখানে রাখতে, এটা নিয়ে নেন, নিয়ে নেন।
এটা হচ্ছে কাঞ্চিবরম উইথ সারওয়াস্কি স্টোন। হ্যাঁ, কাঞ্চি উইথ সারওয়াস্কি স্টোন। এই যে দেখেন শাড়িতে এরকম নাইসলি সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, পুরো শাড়িতেই থাকবে, শাড়ির কুচিতে এরকম সারওয়াস্কি স্টোন যাবে।
এই একটা কালো শপিং ব্যাগ নিয়ে আসো তো তোমার রুমে, ফার্নিচার লাগবে, কালো শপিং ব্যাগ পলি। তুমি উঠতে গেল তো ভাই, তোমারে বলছি।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন কালারটা এত নাইস, দেখেন ভেরি ভেরি নাইস। এই শাড়িটার দেখেন এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, শাড়ির বডিতে হুম এরকম সুন্দর করে সারোস্কি স্টোন বসানো থাকবে, আঁচলের মধ্যেও থাকবে এরকম, ভেরি নাইস।
আশিক এনতে পার্সেল গুলো নিয়েছে।
এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, এটা প্রাইস পড়ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা দামি কাঞ্জিবরম পছন্দ করেন আর কি, আমি একদম ঝটপট করে এটা দেখাই দিচ্ছি দিচ্ছি ওয়াও, এটাও খুব নাইস আপু, যার যেটা লাগে সেটা কিনে নেবেন। আমার পরা ড্রেসটার ডিসকাউন্টে অনেক কমে যাবে আপু। ওয়াও, আগে এটা একটু দেখেন, অনেক সুন্দর একটা কাঞ্জিবরম। ওয়াও, অনেক নাইস একটা কাঞ্জিবরম আপু। আপনার যদি এটা লাগে আপনি জাস্ট এটা কিনে নেবেন, অনেক সুন্দর। দেখেন কাঞ্জিবরম মানেই হচ্ছে একটা ওয়াও কালেকশন, দেখছেন অনেক সুন্দর একটা কাঞ্জিবরম। এটা যার লাগবে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, যেটা করবা ফাহিম আইফোনটা রেডি করো। আচ্ছা, এগুলো পরে জাহাঙ্গীরের কাছে দিলেই হবে, আমি তো আর গাড়ি নিয়ে যাবো না ওখানে। অনেক সুন্দর, ওয়াও, ভেরি ভেরি প্রিটি, অনেক নাইস একটা শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এরকম নাইসলি সারোয়াস্কি স্টোন বসানো আছে। ওয়াও, ভেরি ভেরি প্রিটি একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে just go for this one. হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one. এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে এখন Discount প্রাইস। এগুলো আপনি বিয়েতে পরেন, পার্টিতে পরেন, যেখানে পরেন এত স্ট্যান্ডার্ড লাগবে, সবাই জাস্ট তাকায় থাকবে। হ্যাঁ, এই কাঞ্জিবরমগুলো এগুলো হচ্ছে দামি। হ্যাঁ, কম দামিটা নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে কাঞ্জিবরম আছে, বাট কোয়ালিটি মেটার করে আপু, আপনি কোন কোয়ালিটিটা কিনছেন। এটা খুবই সুন্দর। জয়নাব জয়নাব তাসমিয়া লিখেছে ওয়াও, জাস্ট ওয়াও, আসলে ওয়াও, তোমার সব শাড়ি এবং সব কাপড়ই সুন্দর লাগে। তহমিনা আক্তার আপু thank you so much আপু, thank you thank you thank you. এইটা দেখেন অনেক সুন্দর। আল্লাহ আপু, এগুলো আপনার এক পিস করে আছে, এই জন্য আমাদের গোডাউনে পুরো খুঁজা যা যা ছিল এই সারোস্কি স্টোনের গুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওয়াও, এগুলো আপনার সবসময় কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে আপু, কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। ওকে, সো এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা শাড়ি। এগুলো এক পিস করে আসছে তো আমি এই জন্য খুব তাড়াতাড়ি করে দেখাই দিচ্ছি। আর এত সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন যেটা নয়শো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি ওইটাও ইন্ডিয়ান, বাট ইন্ডিয়ান মানে কাঞ্চিপুরমের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি আছে। আমাদেরও যেমন জামদানির মধ্যে, যেমন ধর আমাদের জামদানি শাড়ি পাঁচশো টাকায় পাওয়া যায়, তাই না? সো জামদানি কোয়ালিটির উপরে কি প্রাইসটা ডিপেন্ড করে, আবার পাঁচ লাখ টাকায় জামদানি শাড়ি আছে, তাই না? আমি তো কালকে লাইভ করছি, মানে পঁয়ষট্টি হাজার টাকার জামদানিও দেখাইছি। সো ডিপেন্ড করে প্রাইসের উপরে। সো এই কাঞ্জির কালারটা খুবই সুন্দর আপু, ভেরি নাইস, ভেরি প্রিটি একটা শাড়ি। অ্যান্ড এইটারও প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি। কাঞ্জিবরমগুলো আপু আপনি চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম আপু। ওয়াও, ভেরি ভেরি নাইস, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। যারা এই শাড়িগুলোকে লাভ করেন, লাইক করেন, প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন, সাথে সাথে করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, সো আমার হচ্ছে দেরি হয়ে যেতেছে, আমি ডাক্তারের বসে রেখেছি, আমার দাঁত ফালানোর টাইম চলে যেতেছে, দৌড়ায় দাঁতটা ফালাই আসি যায়। So thank you so much guys. আমি এখন ফাহিমের লাইফটা দিয়ে চলে যাবো। ফাহিম তুমি জাস্ট এই এই শাড়িটা আমার হাতে দিয়ে আইফোনটা রেডি করবো। আমার পরে ড্রেসটা ঘ্যাট করে একটা ছবি তুললাম, আমি স্কার্টটা পরে দৌড় দিব। Wow, very very nice. তোমার আমি মোবাইলে দিয়ে চলে যাবো, তুমি হচ্ছে লাইভটা শেষ করে মোবাইলটা চার্জে দিয়ে যাও, রিয়াদকে বুঝে দিয়ে যাও। অনেক সুন্দর একটা শাড়ি, ভেরি ভেরি প্রিটি।
আর ওই যে এই কি ড্রাইভারকে দিতে আপনি বাসায় না।
তুমি কালকে তোমার তুমি কালকে একটার দিকে আসলে হবে।
আচ্ছা আমি আইসি ওই এক পিসগুলোর ছবি তুলে ছাড়ি দিলাম যেগুলো এক পিস।
হ্যাঁ, তুমি কালকে একটার দিকে অফিসে আসলে হবে, এসে পরে তুমি এগুলো ছবি তুলে ছাড়িয়ে দিবে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। হ্যাঁ, আমি তো আর একটা দিকে, আমি তো লাইভে যেমন তিনটার পরে, বুঝছো?
সমস্যা নেই।
তুমি এর মধ্যে আসলে হবে। আর কালকে তো আমার দাঁত ব্যথায় কি অবস্থা হবে আমি ওটা নিয়ে টেনশন আছে, কারণ আমার দাঁতে তো সেলাই করবে, বুঝছো? দুই পাশে সেলাই করবে, এই যে সেলাইয়ের সুতাটা তো জিহ্বার মধ্যে ক্যাট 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 করবে, আমি ওইটা ভাইবেই কেমন লাগতেছে আমার। এটা হচ্ছে শাড়িটা অনেক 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 সুন্দর। দেখেন, এমন হতে পারে আমি লাইভে যাই তোমাদের কথা বলো। এই হচ্ছে শাড়িটা খুবই সুন্দর, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
একবার একবার ওই আঙুল ভাঙছিল পর মনে আছে?
হ্যাঁ, একবার আমার একবার এরকম আঙ্গুল ভেঙে গেছে, আঙ্গুল গেছে ভেঙে গেছে পরে আমি লাইভে এসে আমি হচ্ছে ফাহিমরে দিয়ে কাপড় ধরাইতাম আর বর্ণনাটা আমি দিতাম না ভাই। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
পুলিশ প্লাজা এসে
এই Sanvee's by Tony একদিনে উঠে নাই, বাবা রে বাবা, যে কষ্ট করছি আমরা না, বিশেষ করে আমি, ফাহিম, তানবীর, রিয়াদ অনেক কষ্ট করছে, আর পুলিশ প্লাজার স্টাফরা অনেক কষ্ট করছে। একটা সময় ওরা অনেক কষ্ট করছে, এখন না, এখন তো তারা জমিদার। আগে পুলিশ প্লাজার স্টাফরা অনেক কষ্ট করছে আমাদের সাথে। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ভেরি প্রিটি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। যার ম্যাজেন্টাটা লাগে সেটা নিয়ে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। খুব ভালো লাগতেছে এটা দেখেন, একটা থেকে একটা শাড়ি সুন্দর। এগুলো সব কটা তোমার কাছে আইফোনটা রেডি করো, তুমি একটার পর একটা শাড়ি ধরতে পারো।
আমলে ও
এটা ভেরি ভেরি প্রিটি। আমি চলে যাবো ছবি তুলে, তুমি বাকি শাড়িগুলো দেখাবা। অনেক সুন্দর। আমি আসলে আর দেখাইতে পারতেছি না, আমার হচ্ছে ডক্টর বসায় রাখছি, আমার হচ্ছে যে মানে আমি কীরকম আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব এখন।
আপনার পরা ড্রেসও দেখানো লাগে না।
এটা হচ্ছে খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। এটা যদি কারো লাগে জাস্ট এই শাড়িটা নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে super reasonable, only only only. আমার পরা ড্রেসটা দেখাই দিব, লও ভিডিওটা নিয়ে নাও আর তুমি এর মধ্যে ছবিটা নিয়ে নাও।
আশিক
অনেক সুন্দর। এই আশিক বানায় এখানে আসো। এই হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। এই আশিক, অনেক সুন্দর একটা শাড়ি, মাই গড, সারোস্কি স্টোন বসানো। এই এই কাঞ্জিগুলার প্রাইস হচ্ছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ করে।
ড্রেস দিতে ম্যাডাম লগে দিয়ে পরে এর প্রাইস কত জানি?
এগুলো Discount এর পরে পঁচিশশো পঞ্চাশ ছিল, এখন Discount এ অনলি আঠারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি দেখে নেবেন।
ওইটা ওইটা কত দাম দেখো তো, দেখো তাড়াতাড়ি।
হ্যাঁ, যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, এটার কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, এটার কালারটা খুব সুন্দর। যেটা এখন হবে, আমি হচ্ছে যে শাড়িটা এখন হচ্ছে যে ওকে, যার যেটা লাগে, আমি না কারো কোনো কমেন্টে দেখতে পাচ্ছি না, কেন জানি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। মানে আজকে কি যে হয়েছে আমার, মানে আমি যে ফোনটা থেকে আমি লাইভ করতেছি, ও শিট, এই এই অফিসিয়াল গ্রুপ খুঁজে পাই না কেন, সানভিস অফিসিয়াল।
নিচে পড়ে গেছে।
কমপ্লেন্ট
ওকে, সো কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এখন আমি যেটা করবো, আমার পরার ড্রেসটা একটু দেখা দেবো ছটফট ফটফট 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 করে। সো এই ড্রেসটা it's super reasonable price. হ্যাঁ, এটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো এইটা এটা আমি আপনাকে একটু দেখাই, জাস্ট এ মিনিট।
কমলা আমার বরাবরই পছন্দ, মানে কমলা দেখলে মনে চাই খায় ফেলাই। আর এটা এত সুন্দর স্টুডেন্ট বাজেট প্রাইসে স্টুডেন্ট সবাই কিনতে পারবে, স্টুডেন্ট থেকে শুরু করে ওয়ার্কিং লেডিরা যারা রেগুলার অফিসে এই ধরনের ড্রেস পরে যাওয়া লাগে, বিশেষ করে মানে এরকম কোট সেট আর কি। হ্যাঁ, এটা প্যান্টটা ওরকম কাজ করা থাকবে, এই যে দেখেন প্যান্টটা ওরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস, কমলা কালার, মানে একদমই সুন্দর একটা কমলা কালার। কমলা মানেই আসলে ওয়াও। এটার মধ্যে দুইটা কালার থাকবে, এটা হচ্ছে কটনের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, অনেক সুন্দর।
প্রধান ভিডিওটা নিয়ে নি। রেডি?
আমি ভিডিও নিতেছি। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভেরি ভেরি নাইস। এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের দিকের কাজটা দেখেন, ড্রেসটা আয়রন করলে আরো সুন্দর আসবে, মানে আমারটা যেমন আয়রন করা দেখেন কি সুন্দর লাগতেছে। আর এটা প্যাকেট থেকে বের করছে তো ওটাতে আয়রনটা নষ্ট হয়ে গেছে। সো এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের গলার ডিজাইনটা খুবই সুন্দর, জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার কালার, দুইটা কালার, একটা আমি পরছি আর একটা হচ্ছে এটা। এটার হাতার ডিজাইনটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন পুরো স্লিভসটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, প্যান্টটা দাও, এটা হচ্ছে আপনার প্যান্টটা খুবই সুন্দর প্যান্টটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে? এটা ডিসকাউন্টে কত দিচ্ছি?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। বডি কত, লম্বা কত? এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ড্রেসটাকে ডিসকাউন্টে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, একদম রেডি ড্রেস, কট সেট এটা। এরকম হচ্ছে কি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আপনার যার একটু বডিতে চাপানো লাগবে সে চাপানো নেবেন।
বডি ফর্টি এইট,
আমি যেমন চাপাই নিচ্ছি, বডি একটা আটচল্লিশ আছে, লম্বা কত আছে? ওয়াও অনেক সুন্দর।
লম্বা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ।
বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ। ওকে, এটা এক্স্যাক্টলি আমার পরাটা, বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছে। এই ড্রেসটা থাকবে না, মানে এরকম একটা ড্রেস খুব সুন্দর, এটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন, কটনের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এটা কিন্তু খরচ করে শেষ হয়ে যাবে, অনেক রিজনেবল প্রাইস।
হুম,
এটা না রাখো, অনেক সুন্দর। আর এটা ছবি তোলো, ওটা ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। শাড়ি আরো অনেকগুলো আছে, এগুলো এক পিস এক পিস করে দুনিয়া শাড়ি দাও তো, এই শাড়িটা দাও আমার কাছে, শাড়িটা আমার কাছে দাও। ফাহিম তুমি ক্যামেরা রেডি করো। দেখেন দেখেন এইরকম আরো অনেকগুলো আছে, সবগুলো দেখছেন এক পিস করে, প্রত্যেকটা কালার এক পিস করে আছে। এগুলো এখন ফাহিম দেখাবে আমি চলে যাওয়ার পরে, প্রত্যেকটা এক পিস করে আছে।
আমি কি এই বান্ডিলটা সব দিয়ে দেবেন?
হ্যাঁ, এগুলো সব এক প্রাইসের না?
হুম,
হ্যাঁ সরি,
হ্যাঁ, তারপরে এখানে কয়টা আছে নিয়ে আসো। এই যে দেখেন এগুলো সব এক প্রাইসের, এক পিস এক পিস এক পিস এক পিস করে। ওই যে ওখানে কয়টা আছে বের করো। আশিক আস, হ্যাঁ এগুলো ফাহিম দেখাই দিবে, এগুলো একদম ঝটপট করে দেখাবে, একদম সময় নেবে না। আশিক তোমার ধরে ধরে দিবে, তুমি জাস্ট দেখাই দিবে। দেখেন এগুলো সব হচ্ছে যে আশিক মানে আশিক আর ফাহিম দুজন মিলে দেখাই দিবে আপনাদেরকে।
পলি খোলো।
দেখছেন প্রত্যেকটা শাড়ি এক পিস করে, একটা শাড়ি দুই পিস নাই, সবগুলো শাড়ি এক পিস করে এগুলো ফাহিম দেখাই দিবে। আমি চলে যাচ্ছি, আমি একটু এটা ছবিটা তুলে দিই। হুম, সুন্দর হয়েছে ভিডিও?
হ্যাঁ বেঁচে জানো
স্টার্ট।
ওকে ডান, আমার ডাক্তার যাবো, তুমি শাড়ি দেখাও। কি তুমি এটা না, এটা তুমি মিলাও, আমাদেরকে কেন দিতেছো?
লাইভ শেষে মিলাবো না, আমি লাইভ করে
লাইভ শেষ মিলাবো। এটা এটা না, এটা পার দেখতেছো না অ্যাশ কালার, এটা পার কি অ্যাশ কালার? ব্যাক কল রাখো।
দাও, ওইটি দাও
Okay, so whatever it is, আমি হচ্ছে এখন ভাগবো, ফাইম হচ্ছে বাকি লাইফটা কন্টিনিউ করবে। ফাইম একটু দেখো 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 তাড়াতাড়ি দেখো।
দাও।
আমি একটা স্কার্ট পরে এসেছিলাম, সেটা স্কার্টটা পরে
তাহলে এভরিওয়ান কি অবস্থা, সবার কেমন আছেন? ধুমধাড়াক্কা একদম দেখাই দেবো কতগুলো ভালো।
ভালো নাই, মাথায় কাপড়।
ওকে, সো এখন যেগুলো আছে দুই এক পিস করে আছে, সবগুলো হচ্ছে আমি দেখাই দিব। যেগুলো আছে জাস্ট ধরবো আর আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন। অলরেডি প্রাইস তো ম্যাম বলেই দিছে, রাইট? দেখছেন এইটা ব্লু কালারের মধ্যে খুবই নাইসলি গোল্ডেন কালার জরি সুতা এন্ড হচ্ছে আপনার এরকম সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে পুরোটা শাড়িতে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার স্টোনের কাজ করাটা দামিটা। হ্যাঁ, এইটা হচ্ছে আমরা ডিসকাউন্টে এখন দিয়েছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। দেখেন যার এই কালারটা লাগে নিয়ে নেন। তুমি খালি তুমি খুলতে থাকো, তোমার ধরা লাগবে, আমাকে ধরে ধরে দিও। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে, প্রত্যেকটা শাড়ি
ওকে, আমার হচ্ছে দাঁতের সার্জারি হবে, হ্যাঁ সবাই দোয়া করেন যেন আমি একটু কম ব্যথা ট্যাথা পাই। আর ফাইম হচ্ছে লাইফটা কন্টিনিউ করবে এখন, আমি এখন ভাগবো।
বেশি আমি ড্রেস নিয়ে হসপিটালে আসতেছি। এই হচ্ছে হসপিটালে দাঁত অপারেশন হইলে আরেকটা লাইভ হবে।
এই ফাইম, তোমরা কলাটা খাইও, বাদাম খাইও, সব নষ্ট করো।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে দেখেন, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যার এই কালারটা লাগে নিয়ে নেন। আমি একটু ক্যামেরাটা পিছে নেই, কারণ আমি একটু লম্বা সম্বা মানুষ, দূরে ঘুরে না দেখালে
মানে তুমি কি বুঝাইতে চাচ্ছ এটা বলে? আমি খাটো?
ম্যাম, আপনারে
How dare you, মানে how dare you.
না।
অবশ্যই আমি একটু লম্বা সম্বা মানুষ, আমি এটা একটু দূরে নিয়ে যাই, মানে ও কি বুঝাইতে চাইতেছে যে আমি খাটো, ও লম্বা সম্বা মানুষ। সো তুমি তাড়াতাড়ি শাড়িগুলো ঠিক মতো দেখাও। আমি যে আমি সে দাঁতের ট্রিটমেন্ট করতে করতে তোমার লাইফ দেখবো।
ওই যে দেখ, ঠিক আছে,
বাকি তুমি এই মোবাইলটা পরে চার্জে দিয়ে যাবে।
ওকে,
রাতে আরেকটা লাইভ হবে, আমি এই জন্য রাতের লাইভে পড়ার জন্য আমি কি খবিসের খবিস। আমার এখন দাঁতের সার্জারি করবো, কিন্তু আমি ঠিক একটা শাড়ি নিয়ে যেতেছি, দাঁতের সার্জারি শেষ হলে মেকআপ শেকআপ করে শাড়িটা পরে ছবি দেবো। ওকে বাই, আল্লাহ হাফিজ সবাই।
ব্যথাটাই সব আবেগ যাইবে না দেখে।